দিন বাজারে কাজটা নিয়ে বিলম্ব বিলম্ব হচ্ছে দেরি হচ্ছে তার মালিক তার কারণ হচ্ছে অনেকের মালিক এসে থাকে না বিদেশে থাকে এবং মালিকেরা কর্তা না ভাঙ্গি দিয়ে ভাড়া কিছু করতে পারে না যার ফলে বিলম্ব হয়েছে এখন মোটামুটি প্রায় শেষের মধ্যে আর দুই চারটি ঘর এখনো দাগের মধ্যে আংশিক জায়গা রয়ে গেছে আজকেও তাদেরকে সকালে আমরা ইঞ্জিনিয়ার সহ তাদেরকে অনুরোধ করেছি আপনারা মালিকের সাথে পরামর্শ করে অতি দ্রুত এই জায়গাগুলা অবমুক্ত করে যেমন এই জায়গাটা এখন আমরা আমরা ব্যাংকে ফেলে আসি এবং এটা ব্যাংকে মুক্ত করে দিছি এবং এখান থেকে প্রায় চার কিছু কাছাকাছি সম্পূর্ণ জায়গাটা ক্লিয়ারের পথে আমরা সাড়ে সত্তর ফুট জায়গা ক্লিয়ার হয়ে গেলে আমাদের রাস্তাটা দৃশ্যমান হবে আমাদের উপকৃত হবে আমাদের জনগণ চলাফেরা করতে আর অসুবিধা হবে না বর্তমানে আমরা দুলাবাল হয়ে বালিতে অনেক কষ্টবোধ করতেছি জনগণ এবং জনগণ স্বাস্থ্যগত সমস্যা দেখা দিচ্ছে এই কাজটাতে তো দ্রুত শেষ হবে দুলাবালি মুক্ত হবে এলাকাবাসী উপকৃত হবে আপনি এই লাইভ করার জন্য আপনাকে ধন্যবাদ